আর অভিনয়টা আ অনেক আগে করেছিলাম। কিন্তু এখন আর অভিনয় নিয়ে ততটা ভাবছি না। হয়তোবা কিছুদিন পরে ভাববো।
হুম, হুম। ওটা আমি নেব, ওটা আমি নেব।
কারণ অভিনয়টা কিন্তু এত সহজ না। একজন অভিনেতা হতে হলে তার ভিতরে অনেক গুণ থাকতে হয়। আর আমি মনে করি আমি যেটায় আ নিজেকে কনফিডেন্ট হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট মনে করব যেই কাজটায়, আমি শুধু সেটাই করব। আর যখন আমার সময় আসবে তার থেকে একটু এগিয়ে যাওয়ার, অবশ্যই আমি অভিনয় বলেন বা আ নাটক, সিনেমা যেকোনো সেক্টরে হয়তোবা আমার ত যখন মনে হবে যে হ্যাঁ, I'm confident to do so অবশ্যই করব।
আ আমি যদি আপনি আ বলে হুম।
এখনো করছি। টুকটাক আ যখন যে টিভি চ্যানেলগুলো বা স্টেজ প্রোগ্রাম বলেন, র‍্যাম্প শো বলেন, কর্পোরেট শো বলেন, সব ধরনেরই টুকটাক আমার চলছে কাজ।
আচ্ছা, আমি যদি একটু জানতে চাই আপনার কাছে যে বর্তমান।
আম অ্যাকচুয়ালি কোনো একটা সেক্টর দিয়েই কিন্তু এখন যে যুগটা চলে এসেছে, আপনি আম মডেলিং বাদ দেন। যদি একজন কর্পোরেট জব হোল্ডারের কথাও আমরা চিন্তা করি, তারও কিন্তু শুধু ওই জব সেক্টরের আর্নিং দিয়ে এনাফ হচ্ছে না। আর।